নমস্কার, কৃষি জাগরণ বাংলায় আপনাকে স্বাগত। আজকে আমার সঙ্গে রয়েছেন একজন মৎস্য বিজ্ঞানী, যিনি 70 বছর পেরিয়েও অপ্রতিরোধ্য, একজন সত্যিকারের কৃষক বন্ধু, আইসিআর প্রাক্তন অধ্যাপক ডক্টর প্রতাপ মুখোপাধ্যায়। কৃষি জাগরণ বাংলায় আপনাকে অনেক অনেক স্বাগত স্যার।
অনেক ধন্যবাদ।
আমার প্রথম প্রশ্ন, 70 বছর পেরিয়েও এখনো কাজ করে যাওয়ার রসদটা কোথা থেকে পাচ্ছেন?
মাছ একটা ভালো লাগার জায়গা হয়ে গেছে। ছাত্র জীবনে কিন্তু মাছ তেমন আমার কাছে খুব একটা রেখাপাত করেনি। আমি রসায়ন, প্রথমে রসায়ন, তারপরে প্রাণ রসায়নের ছাত্র ছিলাম।
হুম
তার এমএসসিতে, পিএইচডিতে আমার গবেষণার বিষয়ে যখন ঠিক করলাম, তখন আমার মাছের উপরে কাজ করবো এরকম একটা ভাবনা এলো।
হুম হুম
সেই প্রথম মাছকে নিয়ে জানার একটা সুযোগ এলো। সেও 50 বছর আগের কথা বলছি। তারপরে যাই হোক, মাছের উপরে সামান্য কাজ হলো, ডক্টরেট ডিগ্রিও হলো।
হুম
পরবর্তীকালে বাইরে যখন যাই বিদেশে, সেখানেও পোস্ট ডক্টর বিভিন্ন দেশে যে কাজ করেছি, ফ্রান্সে বা ইউকেতে, সেখানেও সেই মাছের উপরেই। এবং ফিরে এসে মাছের ভারতীয় কৃষি অনুসন্ধান পরিষদে জয়েন করে যখন, তারপরে সেখানেও মাছের ইনস্টিটিউটে, মাছ চাষ এবং গবেষণার ইনস্টিটিউটে চাকরি নিয়ে আসি এবং সেখান থেকেই আমি অবসর নিয়েছি।
হুম হুম।
এবার নেবার পরেও এই ভালো লাগার জায়গাটা তো রয়ে গেছে। সুতরাং
আপনি কি ছোটবেলায় অনেক মাছ ভালোবাসতেন?
একটু একটু সেরকম কিছু নয়, মাছ তো ভালো লাগারই একটা, বাঙালির মাছ ভাত নিশ্চয়ই তো মাছের উপর একটা সাধারণ আকর্ষণ তো থাকেই।
আমরা বাঙালি, মাছ তো আমাদের ভালো লাগারই জায়গা।
মাছ ভাত আমাদের কাছে যেটা রাইস অ্যান্ড ফিশ, অনেকটা ওই ইউরোপিয়ানদের ওই ব্রেড অ্যান্ড বাটার, ওদের কাছে যেমন ব্রেড অ্যান্ড বাটার, আমাদের কাছে রাইস অ্যান্ড ফিশ, এরকম আর কি।
হ্যাঁ। হুম হুম। একদম একদম একদম। আমি জানতে চাই যে আপনি যেহেতু মৎস্য বিজ্ঞানে নিজেকে নিয়োজিত করেছেন, দীর্ঘদিন মৎস্য বিজ্ঞানের সঙ্গে আপনি জড়িয়ে আছেন, আমার প্রশ্ন যে গত এক দশকে মৎস্য বিজ্ঞানে কতটা উন্নতি হয়েছে?
গত এক দশকে কিন্তু প্রথমে আগে বলি একটা কথা, যে জীবন বিজ্ঞানের যতগুলো শাখা রয়েছে, সমস্ত শাখার মধ্যে একেবারে তরুণ বলা যায় এই মৎস্য বিজ্ঞানকে, মানে youngest branch of life science.
হুম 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 হুম। আচ্ছা।
সেই অর্থে যা কিছু গবেষণা, চিন্তা ভাবনা, সেগুলো সব এই গত 50 বছরই শুরু হয়েছে, যেটা অন্যান্য
হুম হুম
বিষয়ে, যেমন কৃষিতে বলুন বা কৃষি বা ধরুন বিভিন্ন
হুম। হর্টিকালচার, সেরিকালচার।
প্রাণী সম্পদ বিষয়গুলোতে, সেখানে 100 বছর কি তারও বেশি ধরে প্রচুর গবেষণা আমাদের দেশে হয়েছে এবং পঠন পাঠন, গবেষণা, সম্প্রসারণ দীর্ঘকাল ধরে চলছে।
হুম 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 হুম।
আমাদের দেশে মাছের উপরে পড়াশোনাটাও খুব সাম্প্রতিক পড়াশোনা। আগে যে মাছ নিয়ে যে পড়াশোনা হতে পারে এটা লোকে ভাবতেই পারতো না। তো সেই অর্থে এটা একেবারেই আর কি রিসেন্ট বলা যায়।
নতুন।
তো আপনার কথায় যে গত 10 বছরে বেশ খানিকটা উন্নতি হয়েছে, বেশ খানিকটা উন্নতি হয়েছে মানে এখন তো আমরা নিশ্চিতভাবে বলতে পারি যে এখন পুকুরে যদি, পুকুরেই হোক বা কোনো জলাশয়ে যদি মাছ ছাড়া হয়, 3 মাস বা 6 মাস পরে সেই মাছকে কতটা আমরা বাড়িয়ে নিতে পারবো এবং নিশ্চিতভাবে আমরা আর কি অনেকটা ফোরকাস্ট করতে পারি, যেটা আগে করা যেত না।
হুম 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 হুম
আগে অনেক আগের ব্যাপারটা ছিল অনেকটা মাছ পুকুরে ফেলা হতো আর তোলা হতো, ওটা ঠিক চাষের পর্যায়ে ছিল না। এখন একটা সিস্টেমেটিক ফার্মিং হচ্ছে সব জায়গাতেই। এই সিস্টেমেটিক ফার্মিং হচ্ছে মানে মাছ চাষের যে বিভিন্ন পর্যায় সেগুলোকে এখন আইডেন্টিফাই করা গেছে যে চাষ করতে গেলে শুরুতে কি করতে হবে, তারপরে কি কি করতে হবে।
হুম হুম।
এবং এখন যারা চাষ করছেন এদের মধ্যে প্রত্যেকেরই একটা ধারণা হয়ে গেছে যে পুকুর একটা সম্পদ এবং পুকুর থেকে আমাদের আয় করতেই হবে। হয়তো এমনও হতে পারে যে সবাই এখন বুঝতে পারছেন যে আগামী দিনে হয়তো সকলের পক্ষে চাকরি পাওয়া সম্ভব হবে না। তো বিশেষ
আপনি বলতে চাইছেন পুকুর মাছ চাষ একটা নতুন করে আয়ের উৎস হয়ে উঠছে যুব সমাজের কাছে।
আয়ের উৎস একটা, বিশেষ করে গ্রামের দিকে তো এটা একটা খুব ভালো উপায়।
হুম হুম। এবং এই প্রত্যেকটা ব্যবসায় এটা যদি আমি যদি মৎস্য ব্যবসা যদি ধরি, তাহলে প্রত্যেকটা ব্যবসায় যেমন লাভের দিক রয়েছে তেমন ক্ষতির দিক রয়েছে। আপনি একটু বলবেন যে ক্ষতির দিকগুলো কি কি রয়েছে, যেখানে যাতে কৃষকরা মৎস্য চাষে আরো ক্ষতির সম্মুখীন যাতে কম হয়।
ক্ষতি বলতে জানেন, ক্ষতির সম্ভাবনা তো কিছু তো থাকেই।
হুম
যেমন সদ্য যেটা গতকাল বা পরশু হয়ে গেল, এখানে এই যে আমাদের যে রিমাল যে সাইক্লোনটা এসে এলো, হ্যাঁ, এতে কি হলো, আমরা দেখলাম যে দক্ষিণ 24 পরগনা এবং কিছু উত্তর 24 পরগনার কিছু জায়গায়, সুন্দরবনের তো পুরোটাই প্রায় দক্ষিণ 24 পরগনা পড়ছে, খুব অল্প জায়গা দক্ষিণ উত্তর 24 পরগনায় আছে।
হুম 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 হুম। রেমাল যে প্রাকৃতিক দুর্যোগ। হুম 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 হুম
সবকটা জায়গা থেকেই খবর পেলাম যে বৃষ্টিটা এত বেশি হয়েছে যে ছোট পুকুরগুলো জল উপচে পড়ে গেছে। তো জল পুকুর উপচে যখন বেরিয়ে যায়, তার সাথে কিছু মাছও চলে যায়।
হুম হুম
যদি চলে যায় তখন সেটা তো ক্ষতি।
হুম হুম হুম।
সেই অর্থে এই যে প্রাকৃতিক দুর্যোগ, এর এই ক্ষয়ক্ষতি একটা আর কি হয়ে চলেছে,
প্রাকৃতিক দুর্যোগ তো কারোর হাতে থাকে না।
হাতে থাকে না ঠিকই।
আমি যদি বলি যে প্রাকৃতিক দুর্যোগ ছাড়া অন্য কোন পরিস্থিতিতে যেখানে মাছের ক্ষতি হয়, মাছ চাষিদের ক্ষতি হয়, ধরুন যেমন অন্য পশু চাষে যে ভেড়া, ছাগল, গরুতে যে রোগ বা অন্যান্য যে ভাইরাসের আক্রমণ, মাছেও কি সেরকম কোনো ক্ষতির সম্ভাবনা দেখা যায়?
মাছেও রোগবালাই যথেষ্টই হচ্ছে আজকাল।
হুম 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 হুম
চিংড়িতে একটু বেশি হয়, শ্রিম্প ফার্মিংয়ে চিংড়ি চাষে রোগের প্রাদুর্ভাবটা অনেক বেশি।
হুম হুম
সেই জন্যে রোগবালাই নিয়ন্ত্রণ এবং নিবারণে খরচটাও ওদের বেশি করতে হয়।
হুম হুম।
তুলনামূলকভাবে মাছে অনেক কম, মাছে অনেক কম।
আচ্ছা।
কিন্তু চাষিদের এখনো বোধহয় সেই পুরো ধ্যান ধারণাটা আসেনি যে যদি রোগবালাই হয় সেক্ষেত্রে থেকে ক্ষয়ক্ষতি এড়াতে গেলে কিছু সাবধানতা নিজেদের নিতে হবে।
হুম
তো সেই সাবধানতাটা নেওয়ার ব্যাপারে অনেক চাষি এখনো অতটা ওয়াকিবহাল হয়ে ওঠেনি, এটা আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি।
হুম। মানে কৃষকদের কাছে সঠিক ইনফরমেশনটা নেই যে এই রোগটা মাছের হতে পারে।
নেই, রাইট। যেমন পুকুরে এসে জাল দিচ্ছে, যখন দেখা যাচ্ছে যে জালটা একটা জায়গায় পড়েছিল, হয়তো কোনোটা স্যাঁতস্যাঁতে জায়গায় জালটা পড়ে গেছে, হয়তো 1 মাস 2 মাস পড়েই রয়েছে, সেই জালটাকে নিয়ে তারা পুকুরে ফেললো।
হুম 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 হুম। ওকে।
এমন হতে পারে যে জালের সঙ্গেই কিছু রোগ জীবাণুর পুকুরের মধ্যে মিশে গেল।
ভাইরাস। আচ্ছা।
এই যে জালটা ফেলবার আগে একে একটু অন্তত জলে ধুয়ে নেওয়া বা পটাশিয়াম পারম্যাঙ্গানেটে একটা ডিপ ট্রিটমেন্ট করে নেওয়া, যেমন আমরা খাবার আগে হাতটা ধুয়ে নিই, তেমনি ওরাও যদি এই কাজটুকুও করে তাহলেও কিছুটা এড়ানো যায়।
হুম। ধুয়ে নি।
তারপরে এই যে যখন তখন যে খুশি পুকুরে নেমে যাচ্ছে, স্নান করছে, হয়তো তার কোনো রকম চর্মরোগ রয়েছে, সেই রোগ ইয়েটা হয়তো জালটা কিছুটা জলে চলে যাচ্ছে।
হুম
তো এই জন্যে কিছুটা সংক্রমণ নিজেদের কি বলবো অসাবধানতার জন্যেই হোক বা নিজেদের কিছুটা দায়িত্ব জ্ঞানহীনতার জন্যই হোক, এটা হয়ে যায়। তো একবার রোগ হয়ে গেলে এটা তো আর ডাঙার প্রাণী নয় যে
হুম হুম হুম।
ধরে ধরে চিকিৎসা করবে, গরুকে ভ্যাকসিনেশন দেবে। মাছ, পুকুরের মাছকে ধরে ধরে এভাবে চিকিৎসা করা খুব মুশকিল। এর ফলে কি হয়, ওরা ওই বিভিন্ন কোম্পানির লোকজনের কথা মতো নানান রকম ওষুধ রাসায়নিক সব পুকুরে দেয়। তাতে যে কাজ হয় না তা নয়, কিন্তু অনেক সময় কাজ হয় না।
স্যার, আমার পরবর্তী প্রশ্ন, আমরা এখন টেকনোলজির দিকে এগোচ্ছি। ধরুন সবকিছুতে এখন টেকনোলজি ব্যবহার হচ্ছে, কৃষিক্ষেত্রে ড্রোনের ব্যবহার হচ্ছে, মাছ চাষে টেকনোলজির ব্যবহারটা কিভাবে হতে পারে?
মাছ চাষের টেকনোলজি ব্যবহার হচ্ছে, কিন্তু এখন টেকনোলজির যথেষ্ট প্রয়োগ হচ্ছে। যেমন সিম্পল একটা উদাহরণ দিই, যে মাছ চাষে খাবার প্রয়োগ একটা নিত্য নৈমিত্তিক ব্যাপার।
হুম।
এই খাবার মেশিনের মাধ্যমে দেওয়া হচ্ছে।
আচ্ছা।
আচ্ছা, তার মানে মেশিনের মাধ্যমে আমরা খাবার নিয়মিত দিতে পারছি। কিভাবে দিচ্ছি না, মেশিন এমন টাইমার ফিট করা থাকছে যে সকাল 8টায় খাবার দেবে, আবার বেলা 2টোয় খাবার দেবে। টাইমার ফিট ঠিক ওই 8টা এবং 2টোর সময় খাবার পড়বে ওই জায়গাটাতে।
আচ্ছা।
আবার এরকমও আবার আছে যে টাইমার দেওয়া নেই, কিন্তু মাছ ডিমান্ড করলে, মাছ যদি চায় ওই ফিডারের সাথে পেন্ডুলাম দেওয়া আছে, সে পেন্ডুলামে এসে মাছ যদি টোকা দেয় তাহলে ওপর থেকে খাবার পড়বে।
হুম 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 হুম।
এটাকে বলছি ডিমান্ড ফিডার।
ওকে।
তো এরকম ফিডিং সিস্টেম এখন এসেছে। এখন নতুন সিস্টেম চালু হচ্ছে যে মেকানিক্যাল নেটিং। পুকুর থেকে মাছ চাষ, মাছ ধরার জন্যে অন্ততপক্ষে 6-7 জন লোক লাগে একটা বড় পুকুরে যদি নেট করতে হয়, জাল দিতে হয়।
হুম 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 হুম
এক্ষেত্রে দুটো লোক দিয়ে মেকানিক্যাল নেটিং করা সম্ভব হবে। তো মাছ চাষে নেটিং যদি দুজন লোক করতে পারে, মাছ চাষে খাবার যদি মেশিন দিতে পারে, তাহলে তো টেকনোলজি অ্যাপ্লিকেশন হচ্ছে, এটুকু আমি নিশ্চিতভাবে বলবো।
হুম।
তবে আমি এটাও বলবো যে মাছ চাষে পরম্পরা জ্ঞান, কৃষি হোক মাছ চাষে হোক, পরম্পরা জ্ঞানের একটা ভূমিকা আছে। সেই জন্যে পরম্পরা জ্ঞান এবং প্রযুক্তির মেলবন্ধনে চাষ হলে আমার মনে হয় ভালো হবে। এই জন্যে বলছি, অভিজ্ঞ চাষি যারা রয়েছেন, তারা যাদের দীর্ঘদিন ধরে চাষ করেছেন, তারা জানেন যে একটা সমস্যা হলে কি করে সমাধান করবেন। তো ওই যে এটাকে বলছি পরম্পরা জ্ঞান, এটাকে বলছি
আপনি বলছেন যে শুধু টেকনোলজি হলেও চলবে না, শুধু পরম্পরা জ্ঞান হলেও চলবে না, দুটোর মেলবন্ধনটা চাই।
না শুধু টেকনোলজি, পরম্পরা জ্ঞান হলেও মেলবন্ধন চাই। মানে টেকনোলজি, আমি বলছি না যে টেকনোলজি আমি ইউজ করবো না, টেকনোলজি ইউজ করতেই হবে, কিন্তু তার মানে এই নয় যে পরম্পরা জ্ঞান যেটা আছে সেই পরম্পরা জ্ঞানটাকে উপেক্ষা করব।
হুম
আমার হঠাৎ আমার একটা গলায় ইনফেকশন হয়েছে, পরম্পরা জ্ঞান বলছে বাড়িতে আমার একটা আরক বা পাচক বানিয়ে দেবে, সেই
হুম হুম
বাসক পাতা, তুলসী পাতা, মধু, দারচিনি, গোলমরিচ, হ্যাঁ, তালমিছরি, এসব দিয়ে ফুটিয়ে যেমন লিকার চা বানায়, সেই লিকার চা মতন করে ওই সেই আরও মানে দিয়ে দিল চা।
হুম। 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 হুম।
ওই দুবার তিনবার খাওয়াতে আমি দেখলাম যে আমার গলায় রিলিফ হলো, আমার কাপ সিরাপের দরকার হলো না। তো কাপ সিরাপ নেওয়া, ডাক্তারের কাছে গিয়ে ওষুধ নেওয়া, সেগুলোর নিশ্চয়ই প্রয়োজন আছে, কিন্তু এই যে ঘরোয়া যে মানে টোটকা, যেটা মা ঠাকুমাদের এতদিনের মানে অভিজ্ঞতার ফল, এগুলো কিন্তু ফেলে দেওয়ার নয়, এগুলোও কিন্তু মানে যথেষ্ট ইয়ে রয়েছে, মূল্য রয়েছে।
হুম। চুটকা। হুম।
সেই জন্যে চাষ হোক প্রযুক্তি নির্ভর, কিন্তু আমি কি বলবো যে পরম্পরা জ্ঞানেরও কিছু কিছু প্রয়োগ আছে।
হুম।
বিশেষ করে বা বেশ কিছু রোগ নিরাময় আমি দেখেছি যে নারকেল গাছের পাতা জলের উপরে ফেলে দিল, ফেলে দিয়ে আমি দেখলাম যে আপনি জলের উপরে এখানে কি কি হবে, বললো জানেন ওই যে
হুম।
উকুনগুলো ওই পাতার উপরে ডিম পাড়বে, ডিম যখন পাড়বে আমি দুদিনে বুঝতে পারবো, খুব ছোট ছোট সাদা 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 তারপর ডিম দেখতে পাবো।
আচ্ছা।
এবার নারকেল পাতাটা তুলে নেবো, তার মানে ওই ডিমগুলো আর হ্যাচ করতে পারবে না, অর্থাৎ পুকুরে ওই উকুনের বাচ্চাগুলো আর জন্মাতে পারবে না।
আচ্ছা।
আর মা উকুন এই ডিম পাড়ার পরে এত দুর্বল হয়ে যায় সে মরে যায়, তার মানে মাও মরে গেল আর এই ডিমগুলো, ডিম ফুটে বাচ্চাগুলো বেরোলো না।
হুম।
অতএব এই যে মানে পরজীবীর আক্রমণ অনেকটা রোখা গেল ওষুধ প্রয়োগ না করে।
আচ্ছা। হুম।
তো এই যে চাষি যখন বলছে, এই কিছুদিন আগে এক প্রশিক্ষণে গিয়েছিলাম, সেখানে একজন, আমি যখন বললাম যে দেখেন মাগুর শিঙি চাষ করার খুব ভালো, কিন্তু পুরোপুরি ওদের হারভেস্ট করা যায় না, মাছ তোলা করা খুব মুশকিল, জল পাম্প করতে হয়।
হুম।
তা একজন চাষি বললেন যে জানেন একটা সহজ উপায় আছে, আপনাকে আমি দেখাবো।
হুম।
তো আমি বললেন আপনি কি থাকবেন রাত্রিবেলা? আমি আছি, আজকে রাত্রিবেলা আছি, তো কালকে সকালে আপনাকে আমি দেখিয়ে দেবো।
হুম।
তিনি ওই বিকেলবেলা যখন আমরা বেরিয়ে যাচ্ছি, বললেন পুকুর পাড়ে আমি কতগুলো মাটির হাঁড়ি বসিয়ে দিলাম, আর ওর মধ্যে একটা আগাছার কিছু ডালপালা প্রত্যেকটার মধ্যে দিয়ে দিলাম।
হুম। হুম। হুম।
বললো এটা হয়ে যাবে, কালকে সকালবেলা আপনি আসবেন ভোর 5টার সময়, আমার ছেলে বাজারে যাবে এইখান থেকে মাছ নিয়ে, আপনি যে হাঁড়িটা বলবেন সে হাঁড়িটা আমি যখন বলছি যে ওই হাঁড়িটা বার করুন, এই হাঁড়িটা খুলে দেখুন, প্রত্যেকটার মধ্যে দেখি দুটো তিনটে করে শিঙি মাগুর মাছ রয়েছে।
হুম। হুম।
ওই হাঁড়িগুলো থেকে মাছগুলো তুলে নিল, বললো বাজারে গিয়ে যেগুলো বিক্রি হলো হলো, যেগুলো বিক্রি হলো না সেগুলোকে আবার এনে পুকুরে ছাড়বে। তো ওই যে আগাছা হাঁড়ির মধ্যে দিয়ে শিঙি মাগুর মাছগুলোকে ঠিক ওই গন্ধে আকৃষ্ট করে ওই জায়গায় স্থানান্তরিত করতে পেরেছে, এটা ওদের কি বলবো পরম্পরা জ্ঞান। ওরা জানে যে এই গন্ধটা ওদের কাছে খুব মানে খুব আকর্ষণীয়।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
তো এই জ্ঞানগুলোকেও, যেহেতু এগুলো ডকুমেন্টেশন নেই, এগুলো কোথাও একটা বই আকারে নেই, কিন্তু যে এগুলো এগুলো ফেলে দেওয়ার নয়।
হুম হুম হুম। কিন্তু এগুলো ফেলে দেওয়ার নয়, এগুলো
তো প্রযুক্তির সঙ্গে যদি এই পরম্পরা জ্ঞানটা করা যায় তাহলে আমার মনে হয় ভালো ভালো হয় নিশ্চয়ই।
মেলবন্ধনটা যদি করানো যায় তাহলে আমার মনে হয় আরো লাভবান হবেন কৃষকরা।
হ্যাঁ, আমাদের মতন দেশে পুরোপুরি টেকনোলজি নির্ভর না করে ওটাও মানে ড্রোনের অ্যাপ্লিকেশন তো এখন হচ্ছেই।
আর হুম হুম হুম
ড্রোন দিয়ে আমরা একটা জলাশয় দেখতে পাচ্ছি কি কি আগাছা আছে বা জলাশয় কতটা গভীরতা, বা যদি মনে হয় যে খাবার দেওয়ার দরকার হচ্ছে, সেখানে বড় জলাশয় বা বড় বিলে সেখান থেকে ড্রোন থেকে খাবারও দিয়ে দিতে পারে।
হুম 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 হুম।
সুতরাং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তো ব্যবহার হচ্ছে, এআই এর অ্যাপ্লিকেশন তো হচ্ছেই।
আরেকটা জিনিস যেটা স্যার আমি জানতে চাইবো আপনার কাছে, যে আমরা তো ধরুন মানে ধরুন এক এক প্রজাতির মাছ বা অনেক প্রজাতির মাছ রয়েছে, আমরা একটা সময় অনেক প্রজাতির মাছ ছিল, কিন্তু এখন আস্তে আস্তে সেই প্রজাতির মাছগুলো হয়তো আপনি আরো ভালো করে জানবেন যে সেই বিলুপ্তের পথে। তো মাছ সংরক্ষণ কতটা প্রয়োজনীয়?
মাছ সংরক্ষণ এই বিশেষ প্রয়োজন। মাছ ভারতবর্ষের একটা ইনস্টিটিউট আছে আমাদের দেশে, National Bureau of Fish Genetic Resources, লখনৌতে।
হুম হুম হুম
ওদের মূল কাজই হচ্ছে সংরক্ষণ। ওরা ওদের gene bank, live gene bank করছে।
হুম হুম হুম
সৌভাগ্যবশত আমাদের রাজ্যেও কিছু কিছু চাষি ব্যক্তিগত প্রচেষ্টায় এক একটা পুকুর, যে পুকুরটাকে ওরা বলছেন যে স্যাংচুয়ারি পন্ড, বা মানে ওটা হচ্ছে কি কি বলবো, ওটা একটা ওই পুকুর থেকে কেউ মাছ তুলবে না, সেই মৌরলা মাছ হোক, পুঁটি মাছ হোক, শিঙি মাগুর মাছ হোক, একটা দুটো মাছ এনে সব ওখানে ছাড়বে।
হুম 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 হুম।
হ্যাঁ, ওই পুকুরটাকে ওরা বলছে যে আমাদের মানে কি বলবো, এটা আমাদের ব্যাংক, লাইফ ব্যাংক সংরক্ষণ, অভয় পুকুর নাম দিয়েছে।
সংরক্ষণ। আচ্ছা।
তো এই অভয় পুকুর থেকে আমরা সিড দেব, কিন্তু এখানে যে যা পারেন মিষ্টি জলের মাছের যেগুলো হারিয়ে যাচ্ছে, পারলে একটা দুটো আমাদের দিন, আমরা সেগুলো এখানে ছাড়বো।
হুম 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 হুম
এই যে অভয় পুকুর কনসেপ্ট যে কিছু কিছু গ্রামে দেখছি, তো এটা যদি বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায়, অন্তত প্রত্যেক পঞ্চায়েতে যদি একটা করে এরকম অভয় পুকুর তৈরি হয়, যেখানে যে মাছগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে সেগুলোর কে কিছুটাও যদি সংরক্ষণ করা যায়, তাহলে ওই অঞ্চলের লোকাল ফিশগুলোকে আমরা রাখতে পারবো।
হুম হুম হুম। তাহলে পরিবেশের এবং পরিবেশের জন্য সেটা ভালো হবে।
দরকার। হ্যাঁ, আগে আগে না অনেক কিছু মাছ, যেমন ইয়ে ছিল, আমরা অনেক মাছ দেখতাম, চ্যাং মাছ দেখতাম, তার বাচা ছিল, বাচা, চ্যাং, তারপরে খোলসে বলে একটা সুন্দর মাছ ছিল, মানে খুব বাহারি মাছ, যেটা অর্নামেন্টাল ভ্যালু রয়েছে।
হুম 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 হুম।
সেই সব মাছগুলো আজকাল মানে কমে যাচ্ছে, বিশেষ একটা দেখা যায় না।
বিলুপ্তের পথে।
হ্যাঁ, বান, পাঁকাল, হ্যাঁ, তারপরে মানে বেশ কিছু অনেক ভ্যারাইটি আছে যেগুলো সচরাচর বাজারে গেলে চোখে পড়ে না। বাজারে গেলে আমরা হার্ডলি 8 কি 10 রকমের মাছের পাই, ওইগুলো কি আমরা কিনে খাচ্ছি, ওর বাইরে আমাদের আর পাওয়া যাচ্ছে না আর কি বিশেষ।
হুম।
যদি বা পাওয়া যায় হয়তো একদিন বৈচিত্র্য কমে।
বৈচিত্র্যটা অনেক কম কম হয়ে গেছে।
কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, আমরা মাছ খাচ্ছি শুধু পুষ্টির জন্য না, আমাদের কিন্তু রসনা তৃপ্তিরও একটা ব্যাপার থাকে, বৈচিত্র্যটা কিন্তু খুব ইম্পর্টেন্ট।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
হ্যাঁ, আমরা যেমন রোজ রোজ আমরা যদি বিরিয়ানি কেউ পছন্দ করে, তাকে যদি সপ্তাহে 7 দিন বিরিয়ানি দেওয়া হয়, সে অসুস্থ হয়ে পড়বে বা পছন্দ করবে না।
হুম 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 হুম
বা কেউ যদি বলে আমি রোজ আমি মাংসের ঝোল ভাত পছন্দ করি, তাকে যদি সপ্তাহে 3 দিনও মাংসের ঝোল ভাত দেওয়া যায়, সে বলবে না, I don't like.
হুম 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 হুম।
হ্যাঁ, তো এইরকম ভ্যারাইটি চাই।
ভ্যারাইটি।
হ্যাঁ, তাতে একদিন রুই মাছ খেতে পারে, একদিন সে চিতল মাছ খেতে পারে, একদিন সে ট্যাংরা মাছ খেতে পারে, একদিন সে ইলিশ মাছ খেতে পারে, একদিন সে শোল মাছ খেতে পারে, অনেক রকম মাছ।
হুম হুম। এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
তো এই বৈচিত্র্য চাই আমাদের। আমরা কিন্তু শুধু মাছ পুষ্টির জন্য খাই না, আমাদের স্বাদ বৈচিত্র্যের একটা বিশেষ বিশেষ ব্যাপার আছে, তাহলে তো হতোই না।
একদমই, একদমই স্যার।
আমরা কি শুধু প্রোটিনের জন্য খাই?
এক্স্যাক্টলি।
অত আমরা ভেবে খাই না। আমার স্বাদ বৈচিত্র্যটা খুব ইম্পর্টেন্ট।
একদম, একদম।
হ্যাঁ, তো সেই জন্যে এই যে আমি গ্রামে দেখেছি কয়েকটা গ্রামে যে অভয় পুকুর একটা কনসেপ্ট তৈরি করেছে, এটা খুব ভালো লেগেছে আমার।
একদমই, একদম।
একদম ব্যক্তিগত উদ্যোগে নিজে করেছেন, বলছে আমার একটা পুকুর আমি এইভাবে রেখেছি জানেন, এবং কেউ যদি বলেন যে এখান থেকে আমার একটা দুটো মাছ চাই, আমি দিয়ে দেবো।
আচ্ছা।
সে যদি চাষ করতে চায় আমি ফ্রি দিয়ে দেবো, আমি আমি চার্জ করবো না। তো এই যে ভাবনা চিন্তা, এটা দেখা দিচ্ছে আর কি। তার মানে এটা একটা আশার আশার কথা যে আগামী দিনে যে একেবারে যে বিলুপ্ত হয়ে যাবে, এটা আমরা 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 ভাবার কারণ নেই, না কারণ নেই।
হুম। ভাবার কোনো কারণ নেই এখন।